আজ আমরা কথা বলবো এমন একটা বই নিয়ে যা শুধু একটা প্রজন্মের কল্পনাকেই নাড়া দেয়নি, বরং পুরো বিশ্বের প্রকাশনা জগৎটাকেই যেন বদলে দিয়েছে। জে.কে. রাউলিংয়ের Harry Potter and the Philosopher's Stone. ১৯৯৭ সালে বেরিয়েছিল, তাই না?
হাই, ঠিক। ব্রিটেনে প্রথম প্রকাশ, আর তারপর তো ইতিহাস।
ঠিক। তো এই ফ্যান্টাসি আর অ্যাডভেঞ্চারের মিশ্রণটা কেন এত সফল হলো? গল্পটা তো আমরা কম বেশি জানি। ১১ বছরের এক অনাথ ছেলে হ্যারি পটার জানতে পারে সে জাদুকর, হগওয়ার্টস স্কুলে ডাক পায়। কিন্তু এর পিছনে আসল কারণটা কি?
সেটাই, কারণ শুধু প্লট দিয়ে তো আর এত বড় সাফল্য ব্যাখ্যা করা যায় না। ৮০টার বেশি ভাষায় অনুবাদ, ৫০০ মিলিয়নেরও বেশি কপি বিক্রি, এটা তো একটা সাংস্কৃতিক ঘটনা।
একদম, একটা ফেনোমেনন।
আমার মনে হয় এর অনেকগুলো কারণ আছে। প্রথমত, রাউলিংয়ের তৈরি করা ওই জাদুকরী জগৎটা, এটা শুধু কাল্পনিক না, ভীষণ ডিটেলড।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা আসলেই দারুণ। এর নিজস্ব নিয়ম আছে, লজিক আছে, ইতিহাস আছে।
ঠিক। আর তার সাথে দৈনন্দিন জীবনের ছোঁয়া, ক্লাস, পরীক্ষা, বন্ধুত্ব, ঝগড়া, মনে হয় যেন হ্যাঁ, এরকম একটা জগৎ থাকতেই পারে। বিশ্বাসযোগ্যতাটা খুব জরুরি।
হগওয়ার্টস স্কুলটাই তো একটা বিশাল ব্যাপার, তাই না? একই সাথে খুব নিরাপদ, আবার রহস্যে ভরা।
একদম। এই বিশ্বাসযোগ্যতাই পাঠককে টেনে নেয়। আর শুধু জগৎ নয়, চরিত্রগুলো, ওহ, চরিত্রগুলো তো অসাধারণ।
হ্যারি, রন, হারমায়োনি, এই তিনজনের বন্ধুত্ব, তাদের বেড়ে ওঠাটা খুব বাস্তব লাগে না?
খুব। আর ডাম্বলডোরের মতো জ্ঞানী কিন্তু একটু যেন রহস্যময় চরিত্র, বা ভলডেমর্টের মতো একজন ভিলেন যে সত্যি ভয় ধরায়, সবাই ভীষণ আইকনিক।
আচ্ছা, এই চরিত্রগুলোর মধ্যে কি বিশেষ কিছু ছিল যা পাঠকদের এতটা আপন করে নিয়েছে? হ্যারি তো একজন অনাথ, নিজের আইডেন্টিটি খুঁজছে। রন খুব সাধারণ কিন্তু লয়াল, হারমায়োনি ভীষণ ইন্টেলিজেন্ট।
হ্যাঁ, তিনি পরিচিত আর্কিটাইপ ব্যবহার করেছেন, কিন্তু সেগুলোকে খুব মানবিক করে তুলেছেন। ছোট ছোট ডিটেলস দিয়ে তাদের দোষ গুণ মিলিয়ে। যেমন ধরুন, হারমায়োনির প্রথম দিকে একটু নাকুচু ভাব, বা রনের নিজের উপর ভরসার অভাব।
ঠিক।
আর হ্যারির সাহসটা শুধু বীরত্ব নয়, নিজের ভয়ে বা দুর্বলতার মুখোমুখি হওয়ার সাহস। ওই যে মিরর অফ এরিসেডের দৃশ্যটা,
ওহ হ্যাঁ, দারুণ একটা সিন।
সেখানে তো শুধু নিজের ইচ্ছা দেখা নয়, নিজের গভীরতম আকাঙ্ক্ষার মুখোমুখি হওয়া। এই মনস্তাত্ত্বিক দিকগুলো চরিত্রগুলোকে অনেক গভীরতা দিয়েছে।
আর এর সাথে তো মিশেছে বন্ধুত্ব, সাহস, আত্মত্যাগ, ভালোমন্দের লড়াইয়ের মতো থিমগুলো। এগুলো তো চিরন্তন।
হ্যাঁ, কিন্তু এখানে বিশেষত্ব হল যেভাবে থিমগুলোকে গল্পের সাথে বোনা হয়েছে, খুব স্বাভাবিকভাবে এসেছে। যেমন ধরুন বন্ধুত্ব, এটা শুধু ইমোশনাল সাপোর্ট না, হ্যারির টিকে থাকার জন্য এটা অপরিহার্য।
হুম।
ভালো মন্দের লড়াইটাও তো শুধু বাইরের ভিলেনের সাথে নয়, হ্যারির নিজের ভেতরেও চলে।
আচ্ছা।
আর পুরো গল্পটাই তো আসলে এক ধরনের বেড়ে ওঠার গল্প।
মানে নিজের পরিচয় খুঁজে পাওয়া, পৃথিবীতে নিজের জায়গাটা তৈরি করা। জাদুটা সেখানে একটা দারুণ প্রেক্ষাপট তৈরি করেছে।
তাহলে কি এই কারণেই রহস্য, অ্যাডভেঞ্চার, হাসি কান্না, ইমোশন, এই সব কিছুর মিশ্রণটা এতটা ক্লিক করেছে? প্লটটাও তো বেশ টানটান ছিল, তাই না?
একদম। প্লটটা ক্লাসিক মিস্ট্রির মতো কাজ করে। ধাপে ধাপে রহস্য খোলে, ক্লু পাওয়া যায়, ভুল সন্দেহ হয়, শেষে গিয়ে আসল সত্যটা বেরিয়ে আসে।
ওই ফিলসফার স্টোনের রহস্যটা ধরে রাখে শেষ পর্যন্ত।
ঠিক। আর এর সাথে স্কুলের জীবন, কুইডিচ ম্যাচের উত্তেজনা, বন্ধুত্বের মুহূর্তগুলো সব মিলিয়ে একটা সম্পূর্ণ প্যাকেজ। হালকা হাসির সাথে কিছু গভীর, এমনকি একটু ডার্ক মোমেন্টও আছে।
হ্যাঁ, সেটা পরের বইগুলোর জন্য একটা ভালো ভিত্তি তৈরি করে দিয়েছিল।
অবশ্যই।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, একটা দারুণ ডিটেলড আর বিশ্বাসযোগ্য জাদুকরী জগৎ, খুব জীবন্ত চরিত্র, ইউনিভার্সাল থিমগুলোর সুন্দর ব্যবহার আর একটা টানটান রহস্য অ্যাডভেঞ্চার প্লট, এই সব কিছু মিলেই কি একে একটা আধুনিক ক্লাসিক বলা যায়?
আমারও তাই মনে হয়। এটা শুধু ছোটদের বই হিসাবে শুরু হলেও প্রাপ্তবয়স্করাও সমানভাবে আপন করে নিয়েছে, কারণ এর গভীরে যে অনুভূতিগুলো আছে, একাকিত্ব, বন্ধুত্ব খোঁজা, নিজেকে প্রমাণ করার চেষ্টা, ভয়কে জয় করা, এগুলো আসলে সবার।
বয়স বা সংস্কৃতির গণ্ডি পেরিয়ে যায়।
একদম। ইসিলিয়ে তো ৮০টি ভাষায় অনুবাদ হয়েও এর মূল আবেদনটা একই রকম থেকে গেছে।
এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হল, Harry Potter and the Philosopher's Stone শুধু একটা ফ্যান্টাসি বই না, এটা আসলে মানুষের অনুভূতি, বেড়ে ওঠা, সম্পর্কের এক দারুণ চিত্রায়ন জাদুর মোড়কে।
আর এর আবেদনটা আজও একই রকম আছে।
ঠিক।
তবে আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
এই যে জাদু, কৈশোরের সমস্যাগুলো আর ভালো মন্দের চিরন্তন লড়াই, এই নির্দিষ্ট ফর্মুলাটা কেন? কেন এটা প্রজন্মের পর পর ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের মনে এতটা গভীর ছাপ ফেলতে পারল আর আজও পারছে? হয়তো উত্তরটা লুকিয়ে আছে আমাদের সবার ভেতরেই, কল্পনার জগতে ডুব দেওয়ার আর কোথাও একটা একাত্মতা খুঁজে পাওয়ার যে গভীর ইচ্ছে, সেটার মধ্যেই।